কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হঠাৎ দেখা করবি সরকার রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবেনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বার বার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ কালো রেশমের কাপড় আচল তুলেছে মাথায় দোলন চাপার মতো গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের সেই সীমানায় শালবনের নীলাঞ্জনে থমকে গেল আমার সমস্ত মনটা চেনা লোককে দেখলেন ভিড়ছে হঠাৎ কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ কেন খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানলার বাইরের দিকে যে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময় জানালে কাছে আসতে মনে হল কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজে দাঁড়ালে বললে মৃদু কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনে দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো দিনই তাই যে প্রশ্নটার জবাব এত কাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললে বলবো বাইরের আকাশের দিকে তাকিয়েই শোধাল আমাদের যে দিন কি কি গেছে কিছুই নেই একটু করে চুপ করে তারপর বললেন রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললেন নাকি ও বললে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি কেমন লাগলো আমাদের এই নিবেদন আমাদের জানাতে ভুলবেন না অপেক্ষায় রয়েছি আমরা আপনাদের কমেন্টসের সঙ্গে থাকুন ইচ্ছে ধানার।